আপনি যদি এই মন্ত্র না জানেন তাহলে মহাবিপদ আপনার জন্য অপেক্ষা করতেছে। এমনকি এই মন্ত্র না জানার কারণে যে কোনো মুহূর্তে আপনার মৃত্যু হানি হওয়ারও সম্ভাবনা আছে। আপনি তান্ত্রিক ক্রিয়া কাজ শিক্ষা করেন বা তান্ত্রিক গুরু হন, অবশ্যই অবশ্যই আপনাকে এই মন্ত্র শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা যারা তান্ত্রিক ক্রিয়া কাজ করি তারা বিভিন্ন কারণবশত বিভিন্ন দেবদেবী বা অপদেবতাদেরকে বিভিন্ন ভোগ সামগ্রী দিতে হয়। সেই ভোগ সামগ্রী দিতে গেলে অবশ্যই অবশ্যই একটি মন্ত্র জপ করতে হয়, যে মন্ত্রটি হলো আজকের এই মন্ত্রটি। তো আপনি আজকের বলা এই মন্ত্র প্রয়োগ করে তান্ত্রিক ক্রিয়া বিভিন্ন কাজে ভোগ সামগ্রী দিতে পারবেন। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ দয়ায় ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি হলো তান্ত্রিক ক্রিয়া কাজে ভোগ সামগ্রী দেওয়ার মন্ত্র। তো বন্ধুরা আপনারা অবশ্যই জানেন যে তান্ত্রিক ক্রিয়া কাজে বিভিন্ন সময় বিভিন্ন কারণবশত বিভিন্ন দেবদেবী বা অপদেবতাদেরকে বিভিন্ন রকমের ভোগ সামগ্রী দিতে হয়। তো সেটা যে কোনো কারণবশত হতে পারে। হতে পারে কোনো রুগীর উপর জিন ভূত দেওদানব মাদারকালী আক্রমণ করছে, ওই রুগী থেকে যাবে না বলে আপনাকে ওয়াদা করছে যে আপনি তাকে ভোগ সামগ্রী দিতে হবে। তো অনেক সময় কোনো রুগীর উপর জিন ভূত দেবদেবী অপদেবতা আক্রমণ করলে তাদেরকে ভোগ সামগ্রী দিয়ে তারপর বিদায় করতে হয়। সেটা হতে পারে গরু, ছাগল বা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস। তারা মুখ দিয়া যেই কথাগুলো বলে ওই কথা শুনে তাদের কথা মতে আপনাকে ভোগ সামগ্রী দিতে হবে। যা যা চায় তা তাই ভোগ সামগ্রী দিতে হবে। তো সেই ক্ষেত্রে আপনি ওই ভোগ সামগ্রী দিতে গেলেও আজকের বলা এই মন্ত্র জপ করে তারপর ভোগ সামগ্রী দিতে হবে। আবার অনেক সময় দেখা গেল শ্মশানে বা কবরস্থানে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেবদেবী বা অপদেবতাদেরকে সাধন করতে গেলেও আমাদেরকে ভোগ সামগ্রী দিতে হয়। সেই ক্ষেত্রেও আপনাকে এই মন্ত্র প্রয়োগ করে সেই ভোগ সামগ্রী দিতে হবে ইত্যাদি ইত্যাদি। তান্ত্রিক ক্রিয়া বিভিন্ন কারণে বিভিন্ন কারণবশত যদি আপনি কোনো ধরনেরই ভোগ সামগ্রী দিতে হয়, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ওই ভোগ সামগ্রী দিতে গেলে আজকের বলা এই মন্ত্র জপ করে তারপর ওই ভোগ সামগ্রী দিতে হবে। তবে মুসলিম ব্যতীত বিভিন্ন ধর্ম অবলম্বী ব্যক্তিরা বিভিন্ন দেব দেবীদের ভোগ সামগ্রী দিতে গেলে বিভিন্ন ধরনের মন্ত্র জপ করে, কিন্তু আপনি সেই ক্ষেত্রে ওই দেব দেবীর যে মন্ত্রগুলো আছে সেগুলোই প্রয়োগ করবেন। শুধুমাত্র তন্ত্র মন্ত্র কাজে ব্যবহার করার জন্য আজকের বলা এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। আজকের এই মন্ত্রটি হলো শুধুমাত্র তান্ত্রিক ক্রিয়া কাজে ব্যবহার করার জন্য মন্ত্র। তো বন্ধুরা, আপনারা এও জানেন যে অনেক সময় আমরা ভোগ সামগ্রী নিয়ে যদি রওনা হই কোনো খালে বা চৌরাস্তায় বা তিন রাস্তায় বা শ্মশানে বা কবরস্থানে ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জায়গায় ভোগ সামগ্রী দিতে হয়। তো সেই ভোগ সামগ্রী নিয়ে যদি রওনা হয় তখন দেখা গেল বিভিন্ন দেব দেবীরা আশপাশ থেকে আক্রমণ করে থাকে। দেখা গেল আপনি একজন দেবতার জন্য ওই ভোগ সামগ্রী নিয়ে যাচ্ছেন, কয়েকজন দেবতা আপনার উপর হামলা করে বসলো। সেক্ষেত্রে আপনি যদি এই মন্ত্র জপ করে ওই ভোগ সামগ্রী নেন তাহলে কোনো অপদেবতাই আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং যার জন্য আপনি ওই ভোগ সামগ্রী নিচ্ছেন শুধুমাত্র এই ভোগ সামগ্রী সেই ভোগ করতে পারবে, এছাড়া অন্য কোনো দেবদেবী বা অপদেবতা ভোগ করতে পারবে না তার অনুমতি ব্যতীত। বুঝতেই পারছেন আজকের বেলায় এই মন্ত্রটি কতটা শক্তিশালী এবং কতটা পাওয়ারফুল মন্ত্র আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, ইউটিউব বা সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো তান্ত্রিক বা জ্যোতিষী নেই যে কেউ আপনাদেরকে এই মন্ত্রটি দিতে পারবে বা দেখাতে পারবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকার প্রতি আগ্রহী হয়ে থাকেন, আপনি তান্ত্রিক ক্রিয়া শিখতে চান, তাহলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে দিন। তবে হ্যাঁ, video দেখার সাথে সাথে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তো চলুন আজকের বলা এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। সর্বপ্রথমে আমি আপনাকে মন্ত্রটি দেখা দিচ্ছি, চলুন মন্ত্রটি দেখে আসি।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখতে পারতেছেন। আমি আপনাদেরকে মন্ত্রটি বলে দিচ্ছি। আমি এই মন্ত্রটি শুধুমাত্র একবারই উচ্চারণ করব। তো মন্ত্রটি হলো, দুর্গা মাতর বুকে বুক রাখিয়া, চন্দ্র সূর্য সাক্ষী রাখিয়া, কালীর মাথায় পা দিয়া, তোর মামা গণেশের টেবরার শুনি, লক্ষ্মী সরস্বতী শিবের মুন্ড করলাম স্থিতি, যুগ যুগিনী চণ্ডীমারে স্মরণ করি, শিবহারি নীলকালী লাল কালী জয়িতা মাদার কাইলা মাদার বীর হনুমানের তীরে রাগাই লঙ্কাপুরী, সীতা মাতর হস্তধরি গদছুয়া বলি আমি বুকে টেনে নিও তুমি তোমার ছেলের অন্তর জামিনী বক্ষস্থলে জায়গা দিও তুমি ছেলে বলে বুকে টেনে নিও তোমার স্বামী লক্ষণ। তো চলুন এই মন্ত্রটি আপনি কিভাবে সিদ্ধি করবেন, কিভাবে মন্ত্র প্রয়োগ করবেন বিস্তারিত বলে দিচ্ছি। ভিডিওটি না টেনে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ বন্ধুরা, আপনারা অবশ্যই মন্ত্রটি দেখেছিলেন। মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথমে এই মন্ত্রটি আপনাকে ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। তো যখনই আপনার মন্ত্রটি মুখস্থ হয়ে যাবে, এবার আপনার সিদ্ধির পালা, আপনি কিভাবে সিদ্ধি করবেন। তো মন্ত্রটি সিদ্ধি করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, কোনো শনিবার অথবা মঙ্গলবার পাক পবিত্র হয়ে উত্তরমুখী হয়ে বসে ধূপ লোবান জ্বালিয়ে আজকের বেলা এই মন্ত্রটি একশত আট বার জপ করলে আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে। তো যখনই আপনার মন্ত্রটি সিদ্ধি হয়ে যাবে, এবার আপনার প্রয়োগের পালা, আপনি কিভাবে প্রয়োগ করবেন। তো আপনাকে প্রয়োগ করতে গেলে যে কাজটি করতে হবে, আপনি যদি বিভিন্ন দেবদেবী বা অপদেবতাদেরকে ভোগ সামগ্রী দিতে হয়, ওই ভোগ সামগ্রী সাজায়ে আপনাকে যে কাজটি করতে হবে, ঘর থেকে বাইর হওয়ার সময় ভোগ সামগ্রী নিয়ে আজকের বলা এই মন্ত্রটি একবার পড়বেন, আপনার হাতে একটি তুড়ি দিবেন। এইভাবে তিনবার মন্ত্র পড়বেন, আপনার হাতে তিনটি তুড়ি দিয়ে আপনি ওই ভোগ সামগ্রী নিয়ে ওই আপনার গন্তব্য স্থানের দিকে রওনা হবেন। তো যখনই আপনার গন্তব্য স্থানে চলে যাবেন, সেটা খালও হতে পারে, নদীতে হতে পারে, চৌরাস্তায় হতে পারে, তিন রাস্তায় হতে পারে, যেখানে আপনি ওই ভোগ সামগ্রীগুলো রাখবেন উক্ত স্থানে গিয়ে আপনাকে আজকের বলা এই মন্ত্রটি একবার জপ করতে হবে, হাতে একটি তুড়ি দিতে হবে। এইভাবে তিনবার মন্ত্র জপ করে হাতে তিনটি তুড়ি দিয়ে আপনি ওই ভোগ সামগ্রীগুলো রেখে পিছনের দিকে না তাকিয়ে সোজা আপনি চলে আসবেন। তখনই আপনি সঠিকভাবে ভোগ সামগ্রী দিতে পারবেন এবং বিভিন্ন দেবদেবী অপদেবতাদের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করতে পারবেন। তো আশা করছি বলতে পারছেন। আল্লাহ হাফিজ।